পাত্রার সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলার নবাব আলীবর্দী খাঁর ইতিহাস। বহু আগে পাত্রা গ্রাম পরিচিত ছিল রত্নচক নামে। নবাব আলীবর্দী খাঁ বিদ্যানন্দ ঘোষালকে নিযুক্ত করেছিলেন রত্নাচক পরগনার কর আদায়ের জন্য। বিদ্যানন্দ ঘোষাল কর আদায়ের পাশাপাশি কংসাবতী নদীর তীরে প্রতিষ্ঠা করেছিলেন এক মন্দির। কিন্তু মন্দির প্রতিষ্ঠা করে বিদ্যানন্দ ঘোষালের সুনাম ছড়ালেও নবাব আলীবর্দী খাঁ মোটেই তাঁর কাজে সন্তুষ্ট ছিলেন না। কারণ রাজস্বের টাকা তিনি ঠিকঠাক না জমা দিয়ে তা মন্দির নির্মাণে ব্যয় করছিলেন। নবাব তাকে গ্রেপ্তার করে জেলে পাঠান ও শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কথিত আছে, হাতির দ্বারা পদপিষ্ট করে তাঁর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, কিন্তু হাতি তার শরীরে পা তুলতে গিয়েও পা সরিয়ে নেয়। তাই থেকে গ্রামের নাম হয় পা উতরা, ক্রমে পাত্রা। পাত্রা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মোট ৩৪টি টেরাকোটার মন্দির। এখানে নবরত্ন মন্দির বেশ পরিচিত। দুর্গাদালান, রাসমঞ্চ, জমিদারের কাছারি বাড়ি সহ একাধিক ঐতিহাসিক নিদর্শন আছে পাত্রায়। যদিও ২৮টি মন্দির আর্কিওলজিক্যাল সার্ভে নিয়েছে, তার মধ্যে ১৮টি মন্দির সংস্কার করা হয়েছে। পাত্রায় ১৭০০ থেকে ১৮০০ শতাব্দীতে মন্দির তৈরি শুরু হয়। পাত্রায় গেলে অবশ্য দেখবেন কয়েকটি মন্দিরের গায়ে ১৭২১, ১৭৪৯ শতাব্দ খোদাই করা রয়েছে। পাত্রা মানেই সাম্প্রদায়িক সম্প্রীতি ও ঐক্যের পীঠস্থান। হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর স্টেশন যাওয়ার জন্য বহু লোকাল ট্রেন ও এক্সপ্রেস ট্রেন রয়েছে। আর ট্রেন থেকে নেমে মাত্র ১৮ কিলোমিটার দূরে গেলেই মিলবে পাত্রার ঐতিহাসিক নিদর্শন। পাত্রায় রয়েছে হোমস্টেও। এছাড়াও আপনি মেদিনীপুরে এসেও অনেক হোটেল পেয়ে যাবেন।